তো guys, 1 2, hey hello what's up everyone, welcome back to my new vlog video. So everyone, তো আপনারা মনে করছেন যে এটা কে ব্লগে চলে আসলো, কার ব্লগে আমরা চলে আসলাম এবং কি এটা কে কথা বলছে। না গাইস, আমি সিয়ামি রয়েছি আপনাদের সাথে। সো আমার চুলগুলো দেখতে পারতেছেন একদম কিন্তু নেই, তো আপনারা ভাবতে পারতেছেন আমি কিন্তু একদম টাকলা হয়ে গেছি। তো চুলগুলো কিন্তু অনেক দিন পর কেটে ফেললাম, কারণ আগে অনেক বড় বড় ছিল এবং কি আমি একটা মিশন নিয়েছিলাম টার্গেট, যেটা কিন্তু কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু আমাকে চুলগুলো কেটে ফেলতে হলো। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কি আমি ক্যাপটা তোলার পর আমার কতটুকু লম্বা চুল আছে এটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আগে ভালো লাগতো নাকি এখন ভালো লাগতো, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং কি মুছগুলো আমার অনেক সুন্দর ছিল, ওইগুলো কিন্তু কেটে ফেলতে হয়েছে, কারণ আমি প্রথম মনে করছিলাম যে মুছ কেটে ফেললে ভালো লাগবে, তারপর যখন কেটে ফেললাম তখন দেখি ভাই এমন একটা বাজে লাগছিল। তো প্রায় একদিন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটু একটু কিন্তু জ্বালিয়েও গেছে, বাট কিছুদিনের ভিতর আবার বড় হয়ে যাবে। তো আমি কিন্তু আর কখনোই চুল রাখবো না, এটাই কিন্তু আমার লাস্ট বার চুল রাখা ছিল। তো এখন কিন্তু আমি ক্যাপটা সরাবো, তো দেখবো আপনারা কেমন লাগে আপনাদের কাছে। চুলটা অনেক বড় বড় চুল আছে ভিতরে, আমি শুধু এইটুকু কেটেছি মনে হচ্ছে না। তো গাইস 1 2 3 দেখতে পাচ্ছেন এতটুকু কিন্তু রেখে দিয়েছি। তো এটা কিন্তু বেশি বড় না, দেখতে পাচ্ছেন জাস্ট এতটুকু। তো এতটুকু আমি রাখতে চাইছিলাম না, আমি এইরকম একদম পুরো মানে জিরো দিতে চাইছিলাম। তারপর এগুলো দিলাম কেন জানেন, আমার একটা ফ্রেন্ড ক্লাসমেট ছিল অনেক দিন আগের, তো সে বলছিল যে মানে একবারে যদি চুল কেটে ফেলাস তাহলে ভালো দেখা যাবে না, মানে হঠাৎ করে চুল তো আমার অনেক লম্বা ছিল, বাবরি চুল ছিল, আপনারা অনেকেই জানেন। তারপর মনে করেন যে এখন যদি কেটে ফেলি, কেটে ফেলার সাথে সাথে কিন্তু টাকলা হয়ে যাবে, তো আজব দেখা যাবে। তার জন্য কিন্তু সে বললো যে একটু রেখে দে, তারপর আর এক দুবার কাটার পর তারপর একদম ছোট করে ফেলিস। আর আসলে কিন্তু আমি চুল ছোট করে ফেলবো, একদম এরকম সবসময় ওয়ান মেরে রাখবো। আর নিজে একটা ওই কি বলে এটাকে, মেশিনই তো বলে, হ্যাঁ স্টিমার নাকি যেন একটা বলে, ওইটা কিনে রাখবো, নিজে নিজে টাকলা হয়ে যাবো বারবার। আর কিন্তু গাইস আমাকে মানে চুল কাটার পর এখন মানে কানে বাতাস লাগে আমার, মানে ফ্যানের বাতাস। আগে তো মানে সব গুঁড়া থাকতো, এগুলো বাতাস লাগতো না, আর এখন মানে পাতলা মনে হয় মাথা, এমন করার সাথে সাথে মানে মাথা একদম ইজিলি ঘুরে যায়। আগে কিন্তু ভাই যেই মানে মাথা এমন করলে চুল এমন হয়ে যেত, আর এখন দেখেন কত লাগানোর পরেও একটু একটু নড়ছে জাস্ট। তো আগেরটাও ভালো ছিল, কিন্তু এখনকার আমার কাছে ভালো লাগছে, মানে দুটোরই ফিলিংস কিন্তু অনেক ভালো লাগছে। তো আপনাদের কি বড় চুল ভালো লাগে নাকি ছোট চুল ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে কোনটা ভালো, আমার আগের ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে অনেক লম্বা চুল এবং কি ক্যাপ কিন্তু আমি এখনও পরে থাকি, কারণ ক্যাপ আমার এখন অভ্যাস হয়ে গেছে, ক্যাপ পরতে ভালো লাগে, কারণ ক্যাপ মাথার থাকলে বালু ধুলো কোনো কিছুই আসে না মাথাতে, সব কিছু সুন্দর থাকে। সো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওতে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye.